নাম তার কালাচাঁন। ডাক দিলেই এদিক সেদিক তাকায়। সকাল কিংবা বিকেলের নাস্তায় পরোটার পাশাপাশি সে খেতে পছন্দ করে আপেল, মাল্টা ও পেয়ারা। নিয়ম করে তাকে করানো হয় গোসলও। তবে রাতে বিদ্যুৎ চলে গেলে চিৎকার শুরু করেন কালাচাঁন। বাধ্য হয়ে লাইট জ্বালিয়ে ফ্যানের বাতাস দিতে হয় তাকে। কালাচাঁনের বয়স এখন ৩ বছর। ছোটবেলা থেকে তরতাজা এবং স্বাস্থ্যবান হওয়ায় আলাদা করে সেবা যত্ন করা হয় তার। মাথায় চাঁদের মতো একটি তীর চিহ্ন থাকায় শখ করে মালিক নাম রাখেন কালাচাঁন। সেই থেকে বাড়ির ছোট বড় সকলেই কালাচাঁন বলে ডাক দিলে ডানে বামে তাকায় সে। তবে অপরিচিত লোক দেখলেই চিৎকার শুরু করে।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
যেমন সন্তান একটা ছোট থাকতে যেমন মানুষ করে, এরকম একটা মানুষ করছি আমি, খেসমত করছি। এটার আমি কালাচাঁন নাম খুঁজছি।
গাভীর বাচ্চা এটা কোনো আমরা খরিদ করি, গাভী খরিদ করছি। এই গাভীর বাচ্চা এটা ভালো হচ্ছে, এই কারণে এটা রাখছি। এখন রাখার পরে যে সবাই মায়া করে, এটা আর বিক্রি করবার কোনো ইয়া নাই। আস্তে আস্তে বড় হয়েছে, বয়স হয়েছে 3 বছর। গত কোরবানি বিক্রি করার কথা ছিল, বিক্রি করি নাই, কারণ পরিবারের মায়া, এটা বিক্রি করতে না। এখন তো বিক্রি করণ লাগবে, এখন তো উপযুক্ত হয়েছে, এখন তো আর লাগবে আর সময় নেই। দাঁত যাচ্ছে 60, বয়স 3 বছর। এটার নাম দিছি আমরা কালাচাঁন।
জানা গেছে, কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার শুভপুর ইউনিয়নের কটপাড়া গ্রামের আব্দুর রশিদ মিয়াজি ৩ বছর আগে কালো রঙের বাছুর সহ একটি গরু কেনেন। সেই বাছুরটি এখন বড় হয়ে প্রায় ২৪ মণ ওজনের হয়ে গেছে। প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত গরুটিকে দেখতে বিভিন্ন স্থান থেকে উৎসুক জনতা ও ক্রেতারা ভিড় জমাচ্ছেন রশিদ মিয়াজির বাড়িতে।
রশিদ কাকা খুব যত্ন করে গরুটাকে ছোট থেকে লালন পালন করতেছে। উনি, ওনার ওয়াইফ, আমার চাচাতো বোনেরা খুব যত্ন করতেছে গরুটাকে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, গরুটাও দেখতে খুব সুন্দর এবং অনেক দূর থেকে লোকজন আসতেছে গরুটা দেখার জন্য। আমরা চাই কাকা যে পরিশ্রম করছে, কাকা যেন এ কোরবানি দিয়ে এটা ন্যায্য মূল্য পায় এবং একটা ভালো দামে যেন গরুটা বেচতে পারে।
একটা গরু পালছে ছোট থেকে, গরুটা অনেক যত্ন করে লালন পালন করছে, অনেক বড় হয়েছে। এটা দেখার জন্য বাইরে থেকে অনেক লোকজন আসতেছে। এটার নাম রাখা হয়েছে কালাচাঁন।
কালাচাঁনের মালিক আব্দুর রশিদ মিয়াজি বলেন, পরিবারের সদস্যদের ইচ্ছায় বাছুরটিকে আলাদাভাবে যত্ন নেওয়া হয়েছে। সম্পূর্ণ দেশীয় খাবার, ঘাস, খৈল, ভুসি, কুড়া ও খড়সহ বিভিন্ন ফল খাইয়ে তাকে বড় করা হয়েছে।
গত কোরবানি এটা বিক্রি করার কথা ছিল, আমরা বিক্রি করি নাই। এটার প্রতি অনেক মায়া আমাদের, ভালোবাসা। কারণ একটা জিনিস মানুষ ছোট থেকে যখন লালন পালন করে তখন এটার প্রতি মায়া ভালোবাসাটা বেশি জন্মায় যায়, তখন এটাকে ছাড়ার ইচ্ছা আর হয় না।
আমরা উপযুক্ত দাম পেলে এবারে কোরবানি এটাকে ছেড়ে দেব।
স্বাচ্ছন্দ্যে গরুটি যে কোনো ক্রেতা কিনতে পারেন উল্লেখ করে চৌদ্দগ্রাম উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার নাহিদ হাসান বলেন, কোনো প্রকার ভিটামিন ও মেডিসিন ছাড়াই প্রাকৃতিক উপায়ে কালাচাঁনকে লালন পালন করা হয়েছে।
গবাদি পশুটির আনুমানিক লাইভ ওয়েট হবে 2400 কেজি। গবাদি পশুটি খুবই মিশুক এবং আন্তরিক। আপনি যে কোনো ধরনের সমস্যা ফেস করলে সে তার মালিককে ডাকে, শব্দ করে, মালিকের সান্নিধ্য পেতে চেষ্টা করে। গবাদি পশুটি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে লালন পালন করা হয়েছে, কোনো প্রকার ভিটামিন মেডিসিন ছাড়াই তাকে উনি লালন পালন করেছেন এবং তার মাংস শতভাগ নিরাপদ।
প্রতি বছরই কোরবানির সময় বড় গরুগুলো মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে, দামও পাওয়া যায় বেশি। পারিবারিকভাবে লালন পালন করায় ক্রেতাদের আগ্রহ এইসব গরুতে। তাই তো কোরবানির ঈদকে সামনে রেখে সারা দেশে আলোচনার মূল বিষয় কালাচাঁনের মতো বড় আকারের ষাঁড়। নুসরাত জাহান কলি, কালবেলা।